আপনি কি জানেন আপনি কি জানেন আগামী দশ কি পনেরো বছরের মধ্যে এই প্রজন্ম একটা পৃথিবী ছেড়ে কে চলে যাচ্ছে? এই প্রজন্মের মানুষগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। কীরকম সেটা একটু বলি, শুনুন। এই প্রজন্মের মানুষগুলো রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে আর ভোরবেলা ঘুম থেকে উঠে সকালে হাঁটতে বেরোয়। যারা উঠোন আর গাছপালায় জল দেয়, যারা পূজার জন্যে ফুল তোলে, যারা পুজো করে, যারা প্রতিদিন মন্দিরে কিংবা মসজিদে যায়, যারা পথে কারো সাথে দেখা হলে কথা বলে, সুখ দুঃখের কথা জিজ্ঞাসা করে, দুই হাত জোড়া করে প্রণাম করে, যারা কখনো পুরনো কোনো মুগ্ধ হয়, পুরনো ফোনে মুগ্ধ হয়, ফোনের ডায়েরিতে সেই নাম্বারটা লিখে রাখে ভুলে যাবে বলে, দুই থেকে তিনবার খবরের কাগজ পড়ে, সেই একটা প্রজন্ম এরা আগামী দশ পনেরো বছরের মধ্যে শেষ হয়ে যেতে চলেছে। যারা আগামী কাগজে আর তাদের নাম দেখা যাবে না, যারা সর্বদা একাদশী পালন করে, মেনে চলে অমাবস্যা পূর্ণমাসী, যারা ঈশ্বরে অগাধ বিশ্বাস রাখে, যারা সমাজকে ভয় পায়, যারা পুরনো চপ্পল গেঞ্জি নরম বলে পরে, পুরনো চশমা পরে, তারা সব আগামী দশ পনেরো বছরের মধ্যে চলে যাবে। যারা গ্রীষ্মে আচার আর পাঁপড় তৈরি করে, যারা ঘরে তৈরি জিনিসে মশলা ব্যবহার করে, যারা সবসময় স্থানীয় টমেটো, বেগুন, মেথি, শাক সবজি খোঁজে, তারা তারা আগামী দশ পনেরো বছরের মধ্যে শেষ হয়ে যাবে। তুমি কি জানো সেই সব মানুষ আস্তে আস্তে নিঃশব্দে আমাদের ছেড়ে চলে যাচ্ছে? তোমার বাড়িতে কি এমন কেউ আছে? যদি হয় তাদের একটু যত্ন নিও, অন্যথায় একটি গুরুত্বপূর্ণ শিক্ষা তাদের সাথে সাথেও কিন্তু চলে যাবে, এটা মনে রেখো। একটি সন্তোষজনক জীবন, একটি সরল জীবন, একটি জীবন যা অনুপ্রেরণা দেয়, একটি জীবন যা ভেজাল এবং গঠনবিহীন, একটি জীবন যা ধর্মের পথে চলে এবং একটি আধ্যাত্মিক জীবন যা সবার জন্যে যত্নশীল, তাদের তাদের আমরা কিন্তু হারিয়ে ফেলব। তোমার পরিবারে যারা বড় তাদের সম্মান, আদর, সময় এবং সময় মতো ভালোবাসাটুকু দিও। সম্ভব হলে তাদের কিছু পদাঙ্ক অনুসরণ করার চেষ্টা করো, কারণ এই প্রজন্ম তারাই যারা সুখী হওয়ার শিল্পটা জানে। সবশেষে বলি, মানব ইতিহাসে এটাই কিন্তু শেষ প্রজন্ম যারা তাদের বড়দের কথা শুনে বড় হয়েছে, আর এখন ছোটদের কথা শুনে শুনে বার্ধক্যটা কাটাচ্ছে। সত্যি আসবে না আর কোনো দিন ফিরে এই কালচার, চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে যাবে পৃথিবীর বুক থেকে। হয়তো সেদিন বুঝবে না বর্তমান এই প্রজন্মকে তারা কি হারালো, সত্যি কি হারালো। আমি এই কথাগুলি আমি নিজে উপলব্ধি করেছি, কারণ আমিও সেই প্রজন্মেরই একজন মানুষ। আমি এখন বার্ধক্যে পৌঁছে গেছি। আমি কিন্তু একদিক দিয়ে আমাদের প্রজন্মটা কিন্তু অনেক বেশি ভাগ্যবান, কারণ আমরা অনেক কিছু দেখেছি এবং আমাদের সাথে সাথে আগামী দশ পনেরো বছরের মধ্যে আমাদের এই প্রজন্মটাও শেষ হয়ে যাবে, এটাই কিন্তু মনে রেখো।